নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। গরম ভাতে যদি থাকে এই রকম একটু আলু পোস্ত, তাহলে খাওয়াটা পুরো জমে যায়। আর সাথে যদি থাকে বিউলির ডাল, তাহলে তো কোনো কথাই হবে না। আলু পোস্ত আর বিউলির ডাল বাঙালির হলো ইমোশন। তবে আজকে আমি আপনাদের সাথে আলু পোস্ত রেসিপিটাই শেয়ার করছি। এই আলু পোস্ত কি করে বানালে এই আলু পোস্তর স্বাদ অনেকটা বেড়ে যাবে, এই রেসিপির মধ্যে কিন্তু সেই টিপসও আমি শেয়ার করেছি। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ আলু পোস্ত রেসিপি। আলু পোস্ত বানানোর জন্য এখানে আমি তিনটে বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে বেশ একটু মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। আলু কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেওয়া আলুগুলোকে জলের মধ্যে আমি মিনিট পাঁচেক ভিজিয়ে রেখেছি, যাতে করে আলুগুলো লালচে না হয়ে যায়। এবার এই আলুগুলোকে আমরা হালকা করে ভাপিয়ে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। একটু লবণ দিয়ে ভাপালে আলুর মধ্যে বেশ লবণটাও ঢুকবে, খেতে ভালো লাগবে। তবে আলু কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না। আলুর জলটা যখন ফুটতে শুরু করবে তখন মিনিট খানেক এই রকম ফুটন্ত জলের মধ্যে আলুটাকে রাখতে হবে। তার থেকে বেশি কিন্তু আলু সেদ্ধ করা যাবে না। এতে করে আলুর মধ্যে থাকা স্টার্চটা বেরিয়ে যাবে। এবার এই আলুগুলোকে আমরা ভালো করে জল ঝরিয়ে নেব। রান্নাটা অবশ্যই সর্ষে তেলে করতে হবে, যেহেতু পোস্ত রান্না হচ্ছে তার জন্য আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিচ্ছি। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এই হালকা ভাপিয়ে নেওয়া আলুগুলোকে দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভাজতে হবে। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমরা পোস্তর জন্য পোস্তটাকে বেটে নিই। এখানে দেখুন আমি 3 টেবিল চামচ পোস্ত আর তার সাথেই 3টে শুকনো লঙ্কা মিনিট 15 আগে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তাতে করে পোস্তটা খুব ভালো করে ভিজে যায় আর বাটলে পোস্তটা বেশ মিহি করে বাটা হয় আর পোস্তর স্বাদটাও কিন্তু এতে অনেক ভালো আসে। অনেকেই ডাইরেক্ট পোস্তটা বেটে নেন বা অনেকেই একটু শুকনো কড়াইতে পোস্তটাকে নেড়ে নিয়ে সেই পোস্তটাকে বেটে রান্নায় ব্যবহার করেন, তবে তাতে কিন্তু রান্নার স্বাদ অতটা বেশি ভালো আসে না। এইভাবে যদি আপনারা পোস্তটাকে রান্নায় ব্যবহার করেন সেক্ষেত্রে রান্নার স্বাদ কিন্তু অনেক ভালো আসবে।
পোস্তটাকে আমরা বেটে নিয়েছি। এদিকে আলুটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুর মধ্যে স্বাদ মতন লবণ আর আমি এক চিমটি হলুদ দিচ্ছি। তবে অনেকেই পোস্ততে হলুদের পছন্দ করেন না বা ব্যবহার করেন না। আমি একটু হালকা কালারের জন্য এখানে হলুদের ব্যবহার করেছি। আপনাদের অপছন্দ হলে আপনারা নাও দিতে পারেন। বেটে নেওয়া লঙ্কা আর পোস্তটাকেও দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে মিনিট দুয়েক একটু ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। পোস্ত খুব বেশি কষাবো না, তাতে পোস্তর যে সুন্দর কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। পোস্তর যে বাটিটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে করে আলুটা ভালো করে সেদ্ধ হয়, যেটুকু সেদ্ধ হতে বাকি আছে। সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে আমরা এবার রান্না করব। আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। মনে হচ্ছে আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন যে জলটা আমি দিয়েছিলাম, জলটা কিন্তু খুব বেশি নেই। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু বেশ শুকিয়ে গেছে, গামাখো হয়ে গেছে। পোস্ত কিন্তু আমাদের অলমোস্ট রেডি। তবে কেউ যদি মনে করেন যে হালকা একটু মিষ্টি এর মধ্যে দিয়ে খেতে পছন্দ করবেন, তারা কিন্তু অবশ্যই সামান্য করে একটু মিষ্টি এখানে দিতে পারেন। তবে আমার মনে হয় এই আলু পোস্তর মধ্যে কোনো রকম মিষ্টি দেওয়ার প্রয়োজন পড়ে না, এই রকমই খেতে বেশি ভালো লাগে। তবে আর একটা জিনিস না দিলেই নয়, সেটা হলো কাঁচা সর্ষের তেল। নামানোর আগে অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল এর ওপর থেকে দেবেন আর ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তবেই কিন্তু আলু পোস্তটাকে নামিয়ে গরম ভাতে বা রুটির সাথে সার্ভ করবেন। দেখুন আলু পোস্ত একদম রেডি হয়ে গেছে। আমি বেশ এরকম গামাখো করে নামিয়েছি। এই রকম আলু পোস্ত আর গরম গরম ভাত আর কি চাই। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ আলু পোস্তর রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করবেন, রেসিপি শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।